Hello guys, good morning, back to my channel P M ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকেও পাহাড় দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এখন ওয়েদারটা এরকম। দেখো গাছগুলো কি সুন্দর লাগছে বলো, পাহাড়টা খুব ভালো লাগছে, একদম সবুজেই সবুজ। আর বাড়িঘরগুলো দেখছো কত ভালো লাগছে দেখতে। এই দেখো, আজকে মনে হয় না রোদ উঠবে, আকাশে প্রচণ্ড মেঘ কালো হয়ে আছে। আমার হচ্ছে কি বলবো, সকালবেলা উঠে যখন নাকি মানে খাবার বানাইতে গেছি সকালবেলা, তখন দেখি গ্যাস শেষ হয়ে গেছে। তো আমার বান্ধবী হচ্ছে কি বলবো জল আর বিস্কুট খেয়ে বের হয়ে গেল, ওর ডিউটি যাবে। আর আমিও তারপরে রাইস কুকারে একটু আলু সিদ্ধ আর বেগুন সিদ্ধ ভাত বসাইছি, আর তারপরে ওটা রান্না করে রাখে আমি আর আমার বান্ধবী একসাথে বেরিয়ে গেছি আজকে সকালবেলা। তো ও চলে গেল মানে ডিউটিতে, বললো যে আজকে আগেই চলে যাই তাহলে, ছটার দিকে আমরা দুজনে বেরিয়ে গেছি। তো ও চলে গেছে ওদিক দিয়েই, আর আমি ডিউটি করে তারপরে আসি। আমি হাফ ঘন্টা হয়ে গেছে আসি, তো ভিডিওটা এডিট করলাম আসে। আর মেয়ে সকালবেলা বিস্কুট খাইছে, আর ওর হচ্ছে নয়টার থেকে আজকে এক্সাম স্টার্ট হবে, তো নয়টার আগেই পৌঁছাতে লাগবে স্কুলে, তার জন্য মানে চটপট এখন খাওয়া দাওয়া করাইনি, তারপরে স্কুলে নিয়ে যাই। আর সে আমি এই যে ড্রেসটা চেঞ্জ করলাম, কি করবো বলো তো, মানে সকালবেলা প্রচণ্ড হারে বৃষ্টি ছিল, আর যেই ড্রেস পরে গেছি একদম ভিজে চুপচুপা। ঠিক আছে, খাবার বাড়ি আগে। গাইস এখানে এই যে ঘি আর আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, এখন এটা দিয়ে মেয়েকে খাওয়ায় আমি আমার আর মেয়ের একসাথেই নিয়ে নিছি, দুজনে খাবো। খাওয়া দাওয়া করে তারপরে স্কুলে মেয়েকে নিয়ে যাব, আর আমি ওখান দিয়ে ডিউটি যাব। ঠিক আছে, তোমাদের সামনে পরে আসছি। গাইস গুড ইভিনিং, এখন বাজে সাড়ে পাঁচটা, না সরি পৌনে সাতটা। আমি সকালবেলা শ্যুট করছি, তারপরে আর সারাদিনে শ্যুট করি না, কারণ ডিউটি গিয়েছিলাম, ডিউটি থেকে আসছি। সকালে তো বললামই যে গ্যাস শেষ হয়ে গেছে, তো আজকে ভরতে পারি নাই। আমি হচ্ছে অ্যাডভান্স আজকে টাকা উঠাইলাম। তারপরে বৌদির ওইখানে গেছিলাম, ওইখান থেকে গ্যাসের বই নিয়ে আসলাম। তো আয়না সব আজকে রেডি করলাম, কালকে গ্যাস মানে ভরবো, আর একটু টাইম লাগবে। আর দুপুরে যেহেতু রান্নাবান্না ছিল না, সকালবেলা ওই আলু সেদ্ধ বেগুন সেদ্ধ ওগুলা করছিলাম, তো ভাতটা রয়ে গেছিলো। আর দুপুরবেলা আজকে কী খাইছি জানো? আজকে খাইছি হচ্ছে ওই সকালের ভাত, আর হচ্ছে একটু আলু সেদ্ধ ছিল, আর দোকান থেকে চানাচুর পাঁপড় এগুলা নিয়ে আসছিলাম, ওগুলা দিয়ে সব মেলা জুলা সব একসাথে করে তারপরে আজকে মানে খাওয়া হয়েছে, লাঞ্চ করা হয়েছে। তো রাত্রেবেলা আজকে কি খাবো বুঝতে পারছি না, কারণ আজকে রাত্রেবেলা মানে ভাত আর খাইতে ইচ্ছা করছে না, দুইবার তো ভাত খাইলাম। তো রাত্রেবেলা দেখি একটু হোটেল থেকে একটু রুটি আনার ব্যবস্থা করব। কি করব বলো তো? যাই একটু রুটি নিয়ে আসবো, রুটি আনে তারপরে খাবো। আর মেয়ে গেছিলো হচ্ছে টিউশন, ওকে টিউশন পাঠায় দিয়ে আমি শুয়ে পড়ছি। এই কয়টা, এই সাড়ে চারটার সময় শুয়েছি, একদম পৌনে সাতটা বাজে এখন আমি জাগনা বাজি। বিশাল লম্বা একটা ঘুম দিয়েছি, চোখ মুখ ফুলে গেছে। ঠিক আছে উঠি, এখন অব্দি উঠি নেই। আর মাছি আর মশা ডিস্টার্ব করে দেখে এই দেখো আমি মশারি টানায় নিয়েছি যাতে আমাকে কেউ ডিস্টার্ব না করে। ঠিক আছে পরে আসছি, উঠি হাত মুখ ধুই ফ্রেশ হই। গাইস পৌনে সাতটা বাজে, এখন অবধি একটু একটু মানে আলো আছে, আর হচ্ছে কুয়াশায় দেখো ভরে গেছে, পাহাড় একদম ঢাকি গেছে, বৃষ্টি পড়ছে, একদম ঢেকে গেছে পাহাড়। এই কুয়াশাটা যদি না পড়তো, মানে ফাপড়িটা না পড়লে পরে পাহাড়টা এখন অবধি দেখা যাচ্ছিল। কি অবস্থাটা দেখছো, বৃষ্টি হচ্ছে। গাইস বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো এখন একটুখানি কমছে। তো এখন বাজে সাড়ে সাতটা, আর আমি একটু হোটেলে গেছিলাম, হোটেল থেকে এই যে নিয়ে আসলাম রুটি, এটা মধ্যে কি ডাল, ডাল না ডাল রুটি, আর হচ্ছে এটার মধ্যে সবজি, এই যে আর হচ্ছে একটা করে নিম্বু পানি, এটা নিয়ে আসলাম। আজকের ডিনার হচ্ছে এগুলাই হবে। এই লাইফের ফার্স্ট আমি মানে ডিনার করলাম হোটেল থেকে, মানে রুটি সবজি আয়না, আমার লাইফের ফার্স্ট। আমি কোনোদিনও হোটেলের কোনো কিছু আয়না ঘরে এভাবে কোনোদিন খাইনি। হোটেলেও এমনি খুব মানে খাওয়া হয়েছে, যেরকম বাড়িতে আসা যাওয়ার সময় এমনি হোটেলে খাওয়া হয়েছে, কিন্তু এরকম করে হোটেলে ঘরের থেকে কখনো হয়নি। ফার্স্ট আজকে লাইফের। এখন বাজে সাড়ে সাতটা, একটু পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে শোবো। ঠিক আছে, তোমাদের সামনে পরে আসছি। গাইস এই যে রুটি আর হচ্ছে একটা উচ্ছে সবজি দিচ্ছে, আর এটা হচ্ছে ইসে কি বলে ইস্কুস কুয়াশ, কুয়াশের সবজি, আর হচ্ছে এখানে আম কাটে নিছি, আর এইখানে হচ্ছে ইসে দিছে, ওই যে কি বলে এটাকে, কি এটা ডাল নাকি? হ্যাঁ এটা ডাল, বোঝা যাচ্ছে না ভালো করে নাকি? হ্যাঁ এখানে ডাল। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। এখন বাজে এই তো আটটা সাড়ে আটটা বাজে। গাইস এখন বাজে সাড়ে নয়টা, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বিছানা কমপ্লিট, এই সাইডটা খালি মশারির টানাবো বা শুয়ে পড়বো। এখনও বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি চলছে, একটু বসেছিলাম তো খাওয়া দাওয়া করে এখন এই যে হাত মুখ ধুয়ে আসলাম। তো ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye, good night. Good night বলে দাও।
Good night.
ঠিক আছে, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সাথে। বাই।